নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে 19th August 2025 মঙ্গলবার। সারাটা দিন কেমন যাবে তার আগে বলে রাখি, অবশ্যই আপনাদের যদি আমার এই প্রোগ্রাম কোনো অন্তত উপকারে লাগে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আপনার পরিচিতের মধ্যে শেয়ার করে দেবেন। চলুন তাই জেনে নিন আজকে আপনার রাশি কি বলছে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য আপনার হঠাৎ কোনো গুড নিউজ আনে, বিশেষ করে সম্পত্তি রিলেটেড আপনি কোনো গুড নিউজ পেতে পারেন। যদি আজকে আপনি কোনো সম্পত্তির ইনভেস্ট করেন সেখান থেকে আপনি লাভবান হবেন। এবং আপনাকে আজকে বলো অবশ্যই আপনার পার্টনার আপনি কোনো ঘুরতে যেতে পারেন, সেখানে আপনি পার্টনারের সাথে অনেকটা আনন্দ উপভোগ করবেন। আপনার পার্টনারের ছোটোখাটো কোনো ট্রাভেল করতে পারেন এবং সেখানে আপনার পার্টনার যথেষ্ট খুশির মুহূর্ত দেবে। এবং আপনি চাকরি যারা করছেন, চাকরি জায়গাটা আপনাকে কোনো সংঘর্ষপূর্ণ পরিস্থিতির সম্মুখীন আপনার হতে, কথাবার্তা সতর্কতা থাকবেন। এবং কিছু কিছু লোক আজ চাকরি যায় আপনার কোনো চেঞ্জ আসতে পারে, অর্থাৎ কেরিয়ারের চেঞ্জ আসতে পারে। আজকে ছোটোখাটো কথায় আপনাকে চাপে ফেলে দিতে হবে, কলিগরা চাপে ফেলতে হবে, কোনো কারণে আপনাকে বিশেষ কোনো কারণে আপনাকে আজ দৌড়ঝাঁপ করতে হবে, অর্থাৎ মানসিক একটা অস্থিরতার মধ্যে আপনি কাটাবেন।